হ্যালো বন্ধুরা, আজ আমি কিন্নর স্পিতি ভ্রমণের পঞ্চম পর্বের অভিজ্ঞতার কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। ঘুম থেকে উঠে স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি হোটেলের বাইরে, হোটেল ও ম্যালের কিছু ভিডিও করব বলে। ম্যালের ওপরেই ছিল আমাদের হোটেল ইয়াক। যেহেতু এখন খুবই সকাল, তাই সমস্ত দোকানপাটই বন্ধ রয়েছে। ম্যালের রাস্তা ধরেই আমি বিয়াস নদীর দিকে এগিয়ে যেতে লাগলাম। ভেজ, নন ভেজ সব রকম খাবারের রেস্টুরেন্ট ও শপিং করার জন্য অনেক দোকান রয়েছে এই ম্যালে। দিনের বেলাতেই যদি মানালির ম্যাল এত ভালো লাগে, না জানি রাত্রেবেলা ভিড়ে ঠাসা মানালির ম্যাল কতই না ভালো লাগবে। এসব দেখতে দেখতে আর ভাবতে ভাবতে এগিয়ে যাচ্ছিলাম বিয়াস নদীর দিকে। দু একটি দোকানপাট সবে খুলতে শুরু করেছে। মানালির ম্যালে এমন অনেক ট্যুর অপারেটর রয়েছে যারা Manali sightseeing, Rohtang pass, Atal tunnel ও স্পিতি ট্যুরের জন্য ট্যুর অপারেট করে থাকে নির্দিষ্ট অর্থের বিনিময়ে। তাই তোমরা মানালি এসেও নিজেদের বাজেট অনুযায়ী ট্যুর প্যাকেজ বুক করতে পারো এইসব অপারেটরদের মাধ্যমে। এই সব দেখতে দেখতে ও কিছু ইনফরমেশান কালেক্ট করতে করতে পৌঁছে গিয়েছি মানালি ম্যাল সংলগ্ন বিয়াস নদীর ব্রিজের ওপরে। এই ব্রিজ থেকে চারপাশের পাহাড় ও প্রকৃতির সৌন্দর্য খুবই সুন্দর লাগছিল। নিচে বয়ে চলেছে প্রাণোচ্ছল বিয়াস, যাকে আমরা ভূগোল বইতে বিপাশা নামে পড়েছি। এখনকার শান্ত বিয়াসকে দেখে এটাই ভাবছিলাম যে এই বছর বর্ষাকালে এই নদী কত ভয়ঙ্কর রূপই না দেখিয়েছে, কেড়ে নিয়েছে কত কিছু। আবারও ব্রিজের উপরে এসে দূরের পাহাড়গুলিকে ক্যামেরাবন্দি করার চেষ্টা করলাম। পাহাড়গুলির মাথায় সাদা বরফের আস্তরণ দেখা যাচ্ছে। আবারও ফিরে এলাম ম্যালে। এখানে একটি ট্যাক্সি স্ট্যান্ডও রয়েছে। এখানে এমন অনেক দোকান রয়েছে যারা রেন্টে বাইক দেয়। পাহাড়ে বাইক চালানোর অভিজ্ঞতা থাকলে বাইক রেন্টে নিয়েও তোমরা নিজেদের ইচ্ছামতো সাইট সিইং করতে পারো। সেক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স, আধার কার্ড এগুলি প্রয়োজনীয়। আবারও হোটেলে ফিরে এসে আলুর পরোটা, আচার, স্যান্ডউইচ, রায়তা, চা ও ডিম সেদ্ধ দিয়ে নিজের ব্রেকফাস্ট কমপ্লিট করলাম। এই ছিল ইয়াক হোটেলের ডাইনিং থেকে ম্যালের ভিউ। আবারও ম্যালে এসে দেখলাম একটি বাচ্চা ম্যালের মন্দিরে এইভাবে প্রণাম করছে। এরপর আবারও হোটেলে ফিরে গেলাম নিজের লাগেজ নিতে এবং একবারের জন্য পৌঁছে গিয়েছিলাম ইয়াক হোটেলের ছাদে। ছাদ থেকে চারিদিকের ভিউ কেমন ছিল সেটা দেখবার জন্য। এই ছিল ইয়াক হোটেলের ছাদ থেকে চারিদিকে সৌন্দর্য। এরপর লাগেজ নিচে নামিয়ে আনলাম এবং আমাদের চারটি গাড়ি ক্রমান্বয়ে ছাড়তে শুরু করলো। বিয়াস নদীকে পাশে রেখে আমাদের পথ চলা শুরু হলো। প্রথমেই মানালি ছাড়ার আগে মানালি থেকেই আমাদের চারটি গাড়ির পেট্রোল ফুল করে নেওয়া হলো মানালি পেট্রোল পাম্প থেকে, কারণ আমরা আজ যাব চন্দ্রতাল আর কাল যাব কাজা। কাজা পৌঁছানোর আগে আমরা আর কোনো পেট্রোল পাম্প পাবো না, অর্থাৎ আগামী দুদিন পথে আর কোনো পেট্রোল পাম্পের সঙ্গে আমাদের দেখা হবে না। কাজাতে পৌঁছেই পাবো ওয়ার্ল্ডস হাইয়েস্ট পেট্রোল পাম্প, অর্থাৎ বিশ্বের উচ্চতম পেট্রোল পাম্প, যা কিনা কাজাতেই রয়েছে। কাজার ভিডিওতে সেই পেট্রোল পাম্প অবশ্যই দেখাবো। যান্ত্রিক গোলযোগের কারণে গাড়ি এই জায়গায় কিছুক্ষণের জন্য দাঁড়িয়েছিল। তখন আমি বিয়াস নদী, পাহাড় ও প্রকৃতির ভিডিও করছিলাম। গাড়ি ছাড়লো, আমরা মানালি লে হাইওয়ে ধরে এগিয়ে যেতে লাগলাম অটল টানেলের দিকে। পথে পড়েছিল মানালির বিখ্যাত সাইট সিইং সোলাং ভ্যালি, যদিও সময়ের অভাবে আমরা সেখানে দাঁড়াতে পারিনি। আজ আমরা যাব চন্দ্রতাল। 42 জন টিম মেম্বারকে একত্রিত করে গাড়ি ছাড়তে ছাড়তে অনেক লেট হয়ে গিয়েছে, তাই চন্দ্রতাল পৌঁছতেও আমাদের রাত হয়ে যাবে। বাইরের অপূর্ব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে করতে আমরা পৌঁছে গিয়েছি বিখ্যাত অটল টানেল। আর সাথে সাথেই গাড়ির সবাই মোবাইল বার করে ভিডিও করতে আরম্ভ করেছে। অটল টানেল থেকে বেরিয়ে পৌঁছে গেলাম এমন এক রাস্তায় যেখান থেকে লে লাদাখ যাওয়ার রাস্তা ও কোকসার হয়ে চন্দ্রতাল যাওয়ার রাস্তা ভাগ হয়ে গিয়েছে। টানেল পার করার পরই আশেপাশের প্রকৃতি অনেকটাই চেঞ্জ হয়ে গেল। সবুজে ঘেরা প্রকৃতি কিছুটা রুক্ষ হয়ে আমাদের চোখে ধরা দিল। ওই যে দূরে অটল টানেল আর চন্দ্র নদীর ওপরে ওই ব্রিজ পার করে আমাদের গাড়িগুলি এগিয়ে আসছে। ডান দিকের এই রাস্তাটি হলো লে লাদাখ যাওয়ার রাস্তা, যার দূরত্ব অটল টানেল থেকে 396 কিলোমিটার। আর বাঁ দিকের এই রাস্তাটি গিয়েছে চন্দ্রতাল হয়ে লাহুল স্পিতির দিকে, যে পথে আমরা এবার এগোবো। এটি হলো চন্দ্র নদীর উপরে তৈরি চন্দ্র ব্রিজ, আর এই হলো চন্দ্র নদী। দূরে দেখা যাচ্ছে নাম না জানা বরফের কত শৃঙ্গ। সত্যি দারুণ এই জায়গা। এই সৌন্দর্য কিছুক্ষণ উপভোগ করার পরই আমাদের গাড়ি রওনা দিল তার আপন গন্তব্য অর্থাৎ চন্দ্রতালের দিকে। কোকসার ঢোকার কিছু আগে থেকেই আমাদের চোখে পড়ল এই রকম অনেক চাষের জমি। দুপাশে উঁচু খাড়া পাহাড়, আর তার নিচে উঁচু নিচু ঢালু জমিতে চাষ করা হয়েছে নাম না জানা কত পাহাড়ি ফসল। এই সব দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম কোকসারে। এইখানে এই চেকপোস্টে আমাদের গাড়ি পিছু একজনের আইডি প্রুফ জমা দিতে হলো, কারণ এরপরে আমরা যে এরিয়ায় প্রবেশ করব সেটা পুরোটাই প্রোটেক্টেড এরিয়া। অনুমতি ছাড়া এইসব জায়গায় সাধারণের প্রবেশ নিষিদ্ধ। যদিও এই সব কিছুর ব্যবস্থা আমাদের ট্যুর এজেন্ট প্রতীক্ষা আগে থেকেই করে রেখেছিল, তাই ডকুমেন্ট চেক করার সাথে সাথেই পুলিশরা আমাদের প্রবেশের অনুমতি দিয়ে দিল। এই রাস্তার প্রত্যেকটি বাঁকে রয়েছে আলাদা আলাদা সৌন্দর্য। কোথাও রুক্ষ পাহাড়, কোথাও সবুজ পাহাড়, পাহাড় থেকে নেমে আসছে নাম না জানা অজস্র ঝর্ণা। কত ঘোড়া চড়ছে এখানে আপন ছন্দে। এরপর ভালো রাস্তা ছেড়ে আমরা প্রবেশ করলাম ভাঙাচোরা পাহাড়ি রাস্তায়। আগামী 24 ঘন্টা আমাদের এই রকম ভাঙাচোরা রাস্তার ওপর দিয়েই চলতে হবে। আবারও ভালো রাস্তা পাবো চন্দ্রতাল পার করে কুঞ্জুম পাসে গিয়ে। এই রাস্তায় দেখতে পেলাম এই রকম অনেক ছোট ছোট জলধারা, যেগুলি বরফাবৃত পাহাড়ের চূড়া থেকে নেমে আসছে। কিছু দূর চলার পর দেখতে পেলাম কোনো এক পাহাড়ের উপরে এরকম ঘন একটি জঙ্গল, যেটা দেখতে আমাদের এখানকার ফরেস্টের মতো লাগছিল। আরও কিছুক্ষণ চলার পর আমরা পৌঁছে গেলাম এমন এক জায়গায় যেখানে রাস্তার উপর দিয়ে একটি জলধারা প্রবাহিত হচ্ছিল। আর এই জায়গা থেকে চন্দ্র নদীর ভিউ ছিল অনেকটা এই রকম। এই রাস্তাতেই রোলার দিয়ে পাথর সরানোর কাজ চলছিল, কারণ ওই জলধারার সাথে অনেক পাথর এসে রাস্তায় পড়ছিল। ওখানেই দাঁড়িয়েছিল হিমাচল পরিবহনের বাস সাধারণ জনগণের যাতায়াতের জন্য, অর্থাৎ বাসে করেও এই জায়গায় আসা যায়। কিন্তু যেহেতু এগুলি খুবই অফ রোড এবং রেস্ট্রিক্টেড এরিয়া, তাই গাড়ি ভাড়া করে এই রাস্তায় আসাই ভালো। তাহলে জার্নি অনেক কমফোর্টেবল এবং কিছুটা হলেও কম হেকটিক হবে। এইসব দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ছাত্রু নামের এক জায়গায়। তখন ঘড়িতে সময় বিকেল প্রায় 3টে। তখনও পর্যন্ত আমাদের লাঞ্চ হয়নি। মানালিতে ব্রেকফাস্ট করেছিলাম সকাল 9টায়। তারপরে লজেন্স ছাড়া গাড়িতে আর কিছুই খাওয়া হয়নি, তাই লাঞ্চ করার জন্য আমাদের এখানে গাড়ি দাঁড় করানো হলো। এই ছাত্রুতে ছোট ছোট কয়েকটি ধাবা ছাড়াও ছিল বেশ কয়েকটি টেন্ট। এইসব জায়গায় যারা ট্রেকিংয়ে আসে তাদের জন্য এই টেন্টগুলি তৈরি করা ছিল। দূরে দেখা যাচ্ছে চন্দ্র নদীর ব্রিজ। এই ছাত্রু নামক জায়গাটির প্রাকৃতিক সৌন্দর্যও বেশ সুন্দর। আমরা ছাত্রু ধাবাতে গিয়ে লাঞ্চ অর্ডার করলাম। মেনু চার্টে যে যে মেনুগুলির নাম ছিল তা এই অফ রুট জায়গায় পাওয়া এক প্রকার অসম্ভব। আমি ম্যাগি নিয়েছিলাম। এছাড়া পাওয়া যাচ্ছিল প্রেশার কুকারে তৈরি ভাত, রাজমা ডাল আর সেই সাথে ডিমের অমলেট, চিপস, অনেক রকমের কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি। লাঞ্চ করে পৌঁছে গেলাম চন্দ্র নদীর ধারে। নদী এখানে প্রচণ্ড বেগে প্রবাহিত হচ্ছিল। এই জায়গার আরও কিছু ছবি তুলতে তুলতে এগিয়ে গেলাম দূরে ওই চন্দ্র নদীর ব্রিজের দিক। এই জায়গার পাহাড়গুলি ছিল কিছুটা ন্যাড়া প্রকৃতির, সম্পূর্ণ অন্যরকম। চোখে পড়ল অনেক রকমের রং বেরঙের ঘাসফুল। এই জায়গায় জলের উৎস ছিল পাহাড় থেকে নেমে আসা জলধারার সাথে কালো রঙের পাইপ, যেগুলি কানেক্ট করা ছিল। সেই পাইপ থেকেই সরু হয়ে জল বেরোচ্ছে এবং তা দিয়েই এখানকার মানুষরা তাদের দৈনন্দিন প্রয়োজন মেটাচ্ছেন। এটি হলো কুঞ্জুম ধাবা। দেখা হলো কয়েকজন সাহসী বাইকারদের সাথে, যারা বাইক নিয়ে এই জায়গা এক্সপ্লোর করতে এসেছেন। এবারে দেখো পৌঁছে গিয়েছি ছাত্রুতে চন্দ্র নদীর ব্রিজের উপরে। আমার কয়েকজন ট্যুরমেটরা ব্রিজ দেখে গাড়িতে ফিরে যাচ্ছেন। এখানে এক কাণ্ড হয়েছিল, আমার গাড়ি ছেড়ে দিয়েছিল আমাকে না নিয়ে। এরপর সঞ্জিতদার কাছে বকা খেয়ে আমি পরের গাড়িতে গিয়ে সেখান থেকে নেমে আবার নিজের গাড়িতে গিয়ে বসি, অর্থাৎ আমার জন্য বরাদ্দ বাস নং 2-তে গিয়ে বসি। এখানে মোবাইলের কোনো নেটওয়ার্ক ছিল না। আমাকে ফেলে চলে গেলে জানি না আমার কি হতো। দেখা হচ্ছে পরের পর্বে।